বেতার যন্ত্র কেনার দরপত্র নিয়ে অনিয়মের অভিযোগ উঠেছে পুলিশের টেলিকমের বিরুদ্ধে। আগের বছরের জটিলতা নিরসনে হাইকোর্টের নির্দেশ থাকলেও অমান্য করে আহ্বান করেছে নতুন দরপত্র। ভিন্ন ভিন্ন কোম্পানির নামে একই ব্যক্তিদের কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ আছে সংস্থার কিছু অসাধু কর্মকর্তার বিরুদ্ধে। মাসুদুর রহমানের রিপোর্ট।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
গেল বছর পুলিশের বেতার যন্ত্র ক্রয় নিয়ে উঠে এসেছে অনিয়ম আর দুর্নীতির অভিযোগ। নিয়মের তোয়াক্কা না করে কয়েকটি কোম্পানির নামে একই ব্যক্তিকে বারবার কাজ পাইয়ে দিতে সক্রিয় পুলিশ টেলিকম সংস্থার কিছু অসাধু কর্মকর্তা। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালেও তোয়াক্কা করেনি দায়িত্বশীলরা। নথি বলছে, দু হাজার তেইশ সালের পাঁচ আগস্ট প্রথম দরপত্রে অংশ নেয়া তিন প্রতিষ্ঠানের একটি Technic Communications and Electric Limited বাদ পড়ে স্যাম্পল টেস্টিংয়েই। অথচ এমডিএম ট্রেডার্স লিমিটেডের সহায়তায় বিগত নয় বছরে প্রায় চারশো কোটি টাকার বেতার যন্ত্র সরবরাহ করে এ প্রতিষ্ঠান। ইজিপির মাধ্যমে টেন্ডার প্রক্রিয়ার সুযোগ থাকলেও ম্যানুয়াল টেন্ডারের মাধ্যমে কাজ পাইয়ে দেয়া হয় একই প্রতিষ্ঠানকে। স্যাম্পল টেস্টিংয়ে ব্যর্থ প্রতিষ্ঠানটি বাদ পড়ার পর থেকেই নতুন দরপত্র আহ্বানে শুরু হয় গড়িমসি। অনিয়মের অভিযোগ গড়ায় High Court পর্যন্ত। বিষয়টি নিয়ে রিট হলে সাত দিনের মধ্যে সুরাহার নির্দেশ দেন উচ্চ আদালত। তবে সে আদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আগের দরপত্র সুরাহা না করে একই ক্রয় সংক্রান্ত নতুন দরপত্র আহ্বান করে পুলিশ টেলিকম সংস্থা। আশ্চর্যের বিষয় হলো, নতুন দরপত্রে অংশ নেওয়া তিনটি প্রতিষ্ঠানের মালিকানাতেই নাম দেখা যায় একই ব্যক্তিদের, যারা স্যাম্পল টেস্টিংয়ে বাদ পড়া এমডিএম ট্রেডার্স লিমিটেডেরও মালিক।
আদালতের আদেশকে পাশ কাটিয়ে এবং সেটা আদালতের আদেশের একেবারে পুরোপুরি অমান্য করে যে এই যে নতুন একটি কোম্পানিকে, যে কোম্পানিটা দীর্ঘদিন যাবৎ পেয়ে আসছে এবং যারা স্যাম্পল টেস্টে বাদ পড়েছে তাদেরকে যে কাজটা দেওয়া, সেটা আদালতের আদেশের পরিপন্থী। সুতরাং আমরা মনে করি যে এই যে কাজটি দেওয়া নতুন করে দরপত্র আহ্বান করে, সেটা আদালত অবমাননার সামিল।
সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের ক্রয় দরপত্রে এমন অনিয়ম দেশের সেবা খাতকে মানহীন করে তুলবে বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক। তার মতে, এমন অনিয়মে দুদকের নজরদারি করা দরকার।
পুলিশেরও তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এখানে ক্ষেত্রে মন্ত্রণালয় আছে, সংসদীয় কমিটি আছে, তাদের এখানে বিষয়গুলো দেখার দায়িত্ব আছে। একই সাথে এই পুরো প্রক্রিয়ার মধ্যে আমরা মনে করি যে কন্ট্রোলার জেনারেলস অফিস যেটা, সে তাদেরও কিন্তু এই বিষয়টা দেখার এখতিয়ার আছে। কিন্তু এখানে যদি সরাসরিভাবে অনিয়মের মাধ্যমে সেই বিষয়গুলো সংগঠিত হয়ে থাকে, তাহলে আমরা মনে করি যে এখানে দুর্নীতি দমন কমিশনেরও খতিয়ে দেখার সুযোগ আছে ও প্রয়োজনীয়তা রয়েছে।
আদালতের আদেশকে পাশ কাটিয়ে তড়িঘড়ি করে নতুন দরপত্র আহ্বানের বিষয়ে পুলিশ টেলিকম সংস্থার কোনো কর্মকর্তা বক্তব্য দিতে রাজি হননি। Masudur Rahman, channel twenty four, Dhaka.